রাঙাকে এবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলো একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও সাত্যকি বলতে লাগলো, না না আমি বলছি না, বাইরে ডাক্তাররা বলছে রাঙা নাকি আর বাঁচবে না। এই কথা শুনে একলব্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সাত্যকির দিকে। তখন সাত্যকি বলতে লাগলো, তুই কোনো চিন্তা করিস না, দেখবি ডাক্তাররা চেষ্টা করবে রাঙাকে বাঁচিয়ে তোলার জন্য। তখন অঙ্কুর বলতে লাগলো, শুন, এখন এই সময় এসব কথা বলার তো কোনো দরকার নেই। একলব্য, আমি তোমাকে একটা কথা বলি, রাঙা যেহেতু একটা লড়াকু মেয়ে, সে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে বড় হয়েছে, তাই সে লড়াই করবে, রাঙার কিচ্ছু হতে পারে না। আমি বলছি রাঙা সুস্থ হয়ে যাবে, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না একলব্য, তোমাকে আমি বলছি তো। তখন একলব্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অঙ্কুরে, তখন সন্দেহ হতে থাকে কি ব্যাপার, একলব্য কি এমন ভাবছে। সাত্যকি তখন বলতে লাগলো, অঙ্কুর এইভাবে সান্ত্বনা দিয়ে ইলে কি রাঙামতি ভালো হবে? আমার তো মনে হয় না রাঙামতি ভালো হবে, ডাক্তার বলেছে রাঙামতি বাঁচবে না, তাই আমারও মনে হচ্ছে রাঙামতি বাঁচবে না। একলব্য তখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই হাসপাতালে থাকা ঠাকুরের মন্দিরটার দিকে, আর মনে মনে শুধু ভাবতে থাকে রাঙার সে কথাগুলি। তখন খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় ডাক্তাররা দেখতে থাকে রাঙামতির অবস্থাটা আস্তে আস্তে করে খারাপ হয়ে যাচ্ছে। এদিকে একলব্য রাঙা সে পুরনো দিনের কথাগুলি মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে আর খুব কান্না করতে থাকে। আর সেখানে থাকা একটা ঠাকুরের মূর্তি ছিল, সেই মূর্তির দিকে ছুটে যায় আর গিয়ে বলতে লাগলো, এটা তুমি কি করলে, এটা তুমি কি করলে ঠাকুর? আমার মা তো সব সময় তোমাকে বিশ্বাস করতো, এখন এখন তুমি এটা কি করলে? এদিকে অঙ্কুর সাত্যকিকে বলতে লাগলো, ও সাত্যকি, তুমি এইভাবে কথাগুলো কেন বলছো, কেন এই কথাগুলি বলছো? এখনো তো ডাক্তার কিছু বলেনি, তাহলে তাহলে তুমি এইভাবে কথাগুলি কেন বলছো? রাঙামতির কিচ্ছু হবে না, আমি বলছি। তখন সাত্যকি সত্যজিৎ স্যারের কাছে এসে বলতে লাগলো, সত্যজিৎ স্যার, এবার আমার কথাটা বিশ্বাস হলো? আমি আপনাকে বারবার বলেছিলাম বিভিন্ন মিশনে রাঙামতিকে নিয়ে না যেতে, মেয়েটা অন্ততপক্ষে এখন তো বেঁচে থাকতো, আর এখন মেয়েটার কি হলো? সব কিছু হয়েছে আপনার জন্য। আপনি কি পারবেন তার দায়ভার এড়িয়ে যেতে? পারবেন না, কারণ আপনিই তো মেয়েটাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আজকে রাঙামতির এই পরিস্থিতির জন্য আপনি দায়ী, আমি বলছি আপনি দায়ী। অঙ্কুর তখন বলতে লাগলো, সাত্যকি তুমি চুপ করো, তুমি আর কিছু বলো না, আর কিছু বলো না, তুমি এইভাবে কথাগুলো তুমি এখন কি বলতে পারো? এইসব কথাবার্তা এখন তুমি বলবে না। এদিকে একলব্য কারো কোনো কথা না শুনে ঠাকুরের কাছে গিয়ে বলতে লাগলো, তুমি এই কাজটা করতে পারলে ঠাকুর? আমার মা তো দিনরাত তোমার সামনে বসে থাকে, আর রাঙামতি তো একটা নিষ্পাপ, খুব ভালো মনের মানুষ, এমন একটা মানুষকে তুমি এইভাবে শেষ করে দিতে পারলে? কি করে পারলে তুমি এই কাজটা করতে, কি করে পারলে? তখনই একলব্যের মোবাইলে ফোন করে এ সেই আহিরি আহিরি ফোন করে বলতে লাগলো, একলব্য আমি খবরে এগুলি কি দেখতে পাচ্ছি, রাঙামতি নাকি অনেকগুলি তীর বেঁধেছে, সে নাকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমার তো এখন ওখানে থাকা দরকার, আমি কি করছি? আমি তোমার একজন ভালো বন্ধু হয়ে আমি বাড়িতে বসে থাকবো? না না, সেটা হতে পারে না, আমি এক্ষুনি আসছি। তখনই আহিরির মা এসে বলতে লাগলো, এই এই আহিরি, তুই কোথায় যাচ্ছিস? তুই এখনও ঠিক মতো হাঁটা চলা করতে পারছিস না, দাঁড়াতে পারছিস না, তুই তুই যাবি না, আমি বলছি তুই যাবি না। একলব্য তখন বলতে লাগলো, শুনো আহিরি, আমি একটা কথা বলি, এমনিতে অনেক ঝামেলার মধ্যে আমরা আছি, রাঙা এদিকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমার মনটা একদম ভালো নেই, তুমি এখন এসো না প্লিজ, দয়া করে আর সমস্যার সৃষ্টি করো না, তুমি বাড়িতে থাকো, আমি তোমাকে সমস্ত আপডেটটা একটার পর একটা জানাতে থাকবো, তুমি আসবে না আমি নিষেধ করছি। এই বলে ফোনটা কেটে দেয়। তখন আহিরির মা আহিরিকে বলতে লাগলো, এই আহিরি, আহিরি তুই এমনটা করছিস কেন ওই মানুষটার জন্য, যে মানুষটা তোর জীবনটাকে তছনছ করে দিয়েছে, সব কিছু শেষ করে দিয়েছে, আর এখন তুই সেই মানুষটার পাশে দাঁড়ানোর জন্য এমন করছিস কেন? আহিরি তখন বলতে লাগলো, মা একলব্য আমার ভালো বন্ধু, আজকে ওর এমন একটা বিপদ, আর ওই বিপদের খবর জানতে পেরে আমি ওর পাশে গিয়ে দাঁড়াবো না, এতটা নিষ্ঠুর তো আমি হতে পারি না মা, আমি কি করে এতটা নিষ্ঠুর হব? এই কথাগুলি বলতে থাকে আর খুব কান্না করতে থাকে। আর অন্যদিকে দেখা যায় পাঞ্চার অঙ্কুরকে ফোন করে আর বলতে লাগলো, অঙ্কুর ওইদিকের খবরটা কি, কেমন আছে? আমরা তো কিছুই যে জানতে পারছি না, ডাক্তার কি বলেছে? অঙ্কুর তখন বলতে লাগলো, আমি তো দেখতে পাইনি, তবে রাঙার না অনেকগুলি তীর লেগেছে, সেই তীরগুলি এমন অবস্থায় লেগেছে রাঙাকে না বাঁচানো কষ্ট হবে বলে ডাক্তার বলে দিয়েছে, এখন কি হবে সেটাই তো বুঝতে পারছি না, অপারেশন চলছে। তখন পাঞ্চারি বলতে লাগলো, ওর পিঠ থেকে কি তীরগুলি বের করা গেছে? অঙ্কুর তখন বলতে লাগলো, আমি জানি না, রাঙাকে এখনও ওটিতে রাখা হয়েছে, আমি এখনও স্পষ্ট করে কিছু বলতে পারছি না, কি হচ্ছে কি হচ্ছে না সেটাও বুঝতে পারছি না। আর তখনই ডাক্তার চলে আসে সেখানে। ডাক্তারকে দেখে তাড়াতাড়ি করে একলব্য ডাক্তারের কাছে এগিয়ে যায় আর এগিয়ে গিয়ে বলতে লাগলো, কেমন আছে রাঙামতি? এদিকে পাঞ্চারি লাইনে সব কিছু শুনতে থাকে। ডাক্তার তখন বলতে লাগলো, প্লিজ আমি আপনাদেরকে একটা কথা বলতে বাধ্য হলাম, এতটা তীরের আঘাত লেগেছে, ওনার না অবস্থা খুব ক্রিটিক্যাল, ওনাকে বাঁচানো সম্ভব হবে বলে আমাদের মনে হচ্ছে না, তবে ওনাকে এক্ষুনি আমরা লাইফ সাপোর্টে রাখবো, তাই তার ব্যবস্থা করছি, তবে উনি বাঁচবেন কিনা সন্দেহ আছে। এ কথা শুনে একলব্য তখন বলতে লাগলো, আপনি কি বলছেন ডাক্তার, আপনি এসব কি বলছেন? তখন ডাক্তার বলতে লাগলো, হ্যাঁ যেটাই সত্য সেটাই বলছি, ওনার অবস্থা খুব খারাপ, ওনার সব হার্টবিট বন্ধ হয়ে গেছে, আমরা আর কিছু করতে পারছি না, তাই লাইফ সাপোর্ট দিয়ে ওনাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, এবার সবটা ভগবানের হাতে। এদিকে সবটা পাঞ্চারে শুনতে পায় আর বলতে লাগলো, এই অঙ্কুর, অঙ্কুর কি হয়েছে কথা বলো। অঙ্কুর কোনো কথাই বলে না। ও দিদি তখন বলতে লাগলো, কি হয়েছে দিদিভাই, কি হয়েছে, কথা বলছে না? তখন বলতে লাগলো না। তখনই পাঞ্চারি কান্নাকাটি করতে থাকে। এদিকে একলব্য বলতে লাগলো, না রাঙামতির কিছু হতে পারে না ডাক্তার, রাঙামতির কিছু হতে পারে না, প্লিজ দয়া করে আপনারা ওনাকে বাঁচিয়ে দিন। কিন্তু ডাক্তার তখন বলতে লাগলো, আমরা কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো বলুন, ওনার এমন পরিস্থিতি হয়েছে, আপনারা যদি দেখতে পান তাহলে বুঝতে পারবেন, ওনার অবস্থা খুব খারাপ হয়েছে, তীরগুলি এমনভাবে বিঁধেছে আর ওগুলি বের করার সাথে সাথে ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর তখনই পাঞ্চারি এটা শুনতে পেয়ে খুব কান্নাকাটি শুরু করে। বাড়ির সবাই তখন বলতে লাগলো, এই কি হয়েছে কি হয়েছে পাঞ্চারি পাঞ্চারি তখন বলতে লাগলো, রাঙা মনে হয় আর নেই, আর বাঁচবে না। এদিকে সাত্যকি খুব খুশি হতে থাকে আর অঙ্কুর তো খুব কান্নাকাটি করতে থাকে রাঙামতি বাঁচবে না শুনতে পেয়ে। আর বলতে লাগলো, একলব্য একলব্য তুমি চিন্তা করো না, রাঙা ঠিক হয়ে যাবে। পাঞ্চারি তার মাকে বলতে লাগলো, মা আমার মনে হচ্ছে রাঙা আর বাঁচবে না, ডাক্তার বলে দিয়েছে ওকে নাকি লাইফ সাপোর্টে রাখা হয়েছে, ওর অবস্থা খুব ক্রিটিক্যাল, লাইফ সাপোর্ট দিয়ে ওকে যতক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব ততক্ষণ বাঁচিয়ে রাখবে, তারপর কি হবে সেটাই তো বুঝতে পারছি না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। তখন একলব্যের মা বলতে লাগলো, এসব কি বলছিস, এসব কি বলছিস পাঞ্চারি, না আমি রাঙার কাছে যাব, আমাকে রাঙার কাছে যেতে হবে। এই বলে রাঙার কাছে যাওয়ার জন্য বারবার করে এ ছটফট করতে থাকে একলব্যের মা, কিন্তু কেউ তাকে হাসপাতালে যেতে দিতে চাইছে না। তখনই রাঙার মা বলতে লাগলো, আমাকে যদি আরেকবার আটকিয়ে রাখার চেষ্টা করছো তাহলে কিন্তু আমি বাড়ির দরজা ভেঙে ফেলবো। এই কৃষ্ণা, চাবিটা কোথায় রেখেছিস? চাবিটা দে, চাবিটা দে বলছি, আমি রাঙার কাছে যাব, রাঙার কিছু হতে পারে না। আমি রাঙার কাছে গিয়ে রাঙার মাথায় হাত বুলিয়ে দিলে রাঙা ঠিক হয়ে যাবে, আমাকে চাবিটা দে। কিন্তু কেউ চাবিটা দেয় না। নবারণ বাবু তখন বলতে লাগলো, প্লিজ তুমি একটু শান্ত হও, আগে আমরা ওই দিকটার খবরটা জানি, তারপর না হয় তুমি যাবে। তখন সাত্যকি বলতে লাগলো, মা একদম ঠিক কথা বলেছি, আমি সাত্যকিকে একটা ফোন করি, তুমি শান্ত হয়ে বসো মা, দেখবে আমি খবরটা নিয়ে তারপর না হয় আমরা সবাই চলে যাব ওখানে। তখনই একলব্যের মা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সভ্য তুই একটা ফোন কর, দেখবি রাঙামতির কিচ্ছু হয়নি, রাঙামতি সুস্থ আছে, আমার মেয়েটা ঠিক আছে, আমার মেয়েটার কিচ্ছু হয়নি। সভ্য তখন বলতে লাগলো, তাহলে তুমি বসো আমি ফোন করি। এই বলে সভ্য ফোন করতে থাকে সাত্যকিকে, আর সাত্যকি তখন ফোনটা রিসিভ করে, রিসিভ করে বলতে লাগলো, কি ব্যাপার, কেন ফোন করেছিস? সভ্য তখন বলতে লাগলো, রাঙা, রাঙার কি অবস্থা, পাঞ্চারি বলেছে রাঙা নাকি বাঁচবে না, ওকে নাকি লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তখন এই কথা শোনার সাথে সাথে সাত্যকি বলে উঠে, হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক বলেছে পাঞ্চারি, ঠিক কথাই বলেছে, রাঙা আর বাঁচবে না, রাঙা শেষ, রাঙাকে না লাইফ সাপোর্ট দিয়ে যতক্ষণ পারে ততক্ষণ ডাক্তার বাঁচিয়ে রাখবে। এই কথা শোনার সাথে সাথে তো সভ্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিকে একলব্যের মা তখন বলতে লাগলো, কিরে সভ্য, সভ্য বল কি হয়েছে, রাঙার কিছু হয়নি তো, রাঙা ঠিক আছে তো? তখনই সভ্য বলতে লাগলো, না মা, রাঙাকে নাকি লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, এই ডাক্তার চেষ্টা করছে ওকে বাঁচানোর জন্য। তখন আবার কান্নাকাটি করতে থাকে একলব্যের মা আর বলতে লাগলো, না না আমার মেয়েটার কিচ্ছু হতে পারে না, আমার মেয়েটা ঠিক হয়ে যাবে, আমার মেয়েটার কাছে আমি যাব, এই তোরা আমাকে নিয়ে চল, এই নবারণ আমাকে নিয়ে চলো, আমাকে ওর কাছে নিয়ে চলো, ঠাকুর আমার মেয়েটার এত বড় ক্ষতি করতে পারে না, যে মেয়েটা কারো কোনোদিন ক্ষতি করেনি, যে মেয়েটা এতটা ভালো তার ক্ষতি ঠাকুর এভাবে করতে পারে না, আমি মেয়েটার কাছে যাব, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো আমাকে। এদিকে একলব্য বলতে লাগলো, রাঙামতি তোমার কিছু হতে পারে না, আমি থাকতে তোমার কিছু হতে পারে না, আমি তোমাকে সুস্থ করে তুলবো। এই বলে ঠাকুরের কাছে খুব প্রার্থনা করতে থাকে একলব্য। একলব্যের প্রার্থনায় রাঙামতি আবার ব্যাক করে, আর ডাক্তার সেটা দেখে বলতে লাগলো, ও মাই গড, কীভাবে অসম্ভবকে সম্ভব হলো।